পহেলা বৈশাখের দিন অতি অবশ্যই গ্রহণ করুন এই ৫টি খাবার, তাহলে সারাটা বছর আপনাদের সুন্দর ও সুখময়ভাবে কাটবে, আপনাদের আয় উন্নতি হবে এবং অর্থ যেখান থেকেই হোক না কেন আপনাদের হাতে আসতেই থাকবে, আসতেই থাকবে। সেই সঙ্গে আপনারা সারা বছর নীরোগ থাকবেন, জীবনে সুখ শান্তি পাবেন। তাই আজ আমি আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো, পহেলা বৈশাখের দিন আপনি এমন বিশেষ কিছু খাবারগুলি গ্রহণ করবেন, তাহলে আপনার জীবনে সৌভাগ্যে বৃদ্ধির মাত্রা অনেকাংশেই বেড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, স্বয়ং মা লক্ষ্মী বলেছেন যে ব্যক্তি পয়লা বৈশাখের দিন এই ৫টি খাবার গ্রহণ করে থাকেন, সেই ব্যক্তির জীবনে মা লক্ষ্মী ও ভগবান গণেশের আশীর্বাদ কৃপা সারা বছর বর্ষিত হতে থাকে। আর আমরা আপনারা প্রত্যেকেই জানি যে যে ব্যক্তির ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, কৃপা দৃষ্টি থাকে, সেই ব্যক্তি ধনধান্যে পরিপূর্ণ হয়ে ওঠে। তাই আপনারাও যদি সারা বছর সুস্থ নিরোগ হয়ে দীর্ঘদিন আনন্দের সহিত সুখে শান্তিতে জীবন যাপন করতে চান এবং প্রচুর প্রচুর টাকার মালিক হতে চান, তাহলে পহেলা বৈশাখের দিন এই ৫টি খাবার অতি অবশ্যই গ্রহণ করুন। তবে আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখবো যে পহেলা বৈশাখের দিন অর্থাৎ বছরের প্রথম দিনটি সুন্দর ও সুখময় করে তোলার জন্য এই কয়েকটি বিষয় অতি অবশ্যই মেনে চলবেন। কারণ আমরা প্রত্যেকেই জানি যার শুরুটা ভালো হবে তার শেষটাও ভালো হবে। আর আজ আমি এই সকল প্রত্যেকটা বিষয় নিয়ে আপনাদেরকে জানিয়ে দেব এবং আমি আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আমরা নিজেদের ভাগ্যের উন্নতির জন্য, আমাদের অর্থনৈতিক পরিকাঠামোর উন্নতির জন্য দিন রাত অক্লান্ত কঠোর পরিশ্রম করে থাকি। কিন্তু আজ আমি আপনাদেরকে বলবো যে আপনারা পরিশ্রম করছেন করুন, কিন্তু তার সঙ্গে সঙ্গে শাস্ত্রকে মেনে চলুন। এক কথায় আমি আপনাদেরকে বলতে চাইছি যে আপনারা ধর্মকর্মে লিপ্ত থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ধর্মকে পালন করুন এবং তারই সঙ্গে কর্ম করুন, তাহলে আপনার ভাগ্য আপনার সহায় থাকবে, যার ফলে আপনি যাতে হাত দেবেন সেটাই সোনা হয়ে উঠবে। যাই হোক বন্ধুরা, আজ আমি যে বিশেষ ৫টি খাবারের কথা বলবো, এই খাবার ৫টি আপনি ও আপনার পরিবার যদি পয়লা বৈশাখের দিন গ্রহণ করেন, তাহলে আপনি হাতে নাতে যেমন ফল পাবেন, ঠিক তেমনই আপনার আগামী বছর আরও সুন্দর হয়ে উঠবে। তথা এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে আরও একটি সুন্দর বিষয় তুলে ধরার চেষ্টা করব, আর তা হলো কোন দিকে মুখ করে খেলে কি ফল প্রাপ্তি হয় এবং কোন দিকে মুখ করে খাওয়া মোটেও উচিত নয়। এই সকল প্রত্যেকটা বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে জানিয়ে দেব। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমার বলা এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। সেই সঙ্গে আপনারা লক্ষ্মী গণেশের কৃপায় ও আশীর্বাদে আপনারা জীবনে প্রচুর পরিমাণে সুখ, শান্তি ও অর্থ পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা উপকৃত হবেন, সমৃদ্ধ হবেন। আর সত্যিই যদি আপনারা এই ভিডিওটি দেখে ন্যূনতম উপকৃত হন, তাহলে অতি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্ট সেকশানে মনে ভক্তি রেখে অতি অবশ্যই জয় মা লক্ষ্মীর জয় লিখে জানাবেন। আর আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ ও অশেষ কৃপা লাভ করতে চান, তাহলে যতটা পারবে এই ভিডিওটি আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার অবশ্যই করবেন। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি ভালো জিনিস শেয়ার করাটাও একটা ভালো কাজ। দেখবেন ঈশ্বর বা ভগবান আপনাদেরও ভালো করবে। সর্বোপরি আপনারা যদি বাস্তুশাস্ত্র বা জ্যোতিষশাস্ত্র বা তন্ত্রশাস্ত্র রিলেটেড যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি আপনারা অন করে রাখবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, আপনারা একটি বিষয় মাথায় রাখবেন, বছরের প্রথম দিন আমাদের প্রত্যেকের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই দিন যেমন প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা ব্যবসার জায়গায়, দোকানে বা ফ্যাক্টরিতে মা লক্ষ্মী এবং ভগবান গণেশের পুজো আরাধনা করা হয়, ঠিক তেমনই এই পহেলা বৈশাখের দিন আমাদের বেশ কিছু নিয়ম মেনে চলা উচিত। যেমন এই পহেলা বৈশাখের দিন বাড়ির মধ্যে কোনোভাবে ঝগড়া, ঝামেলা, কলহ, অশান্তি যেমন করতে নেই, ঠিক তেমনই এই দিন যদি আপনারা আপনাদের বাড়িতে কোনো অসহায়, গরিব, দুঃখী, দুস্থ মানুষ বা ভিক্ষুক মানুষ এসে উপস্থিত হয়, তাহলে সেক্ষেত্রে সেইরূপ ব্যক্তিকেও কখনো আপনারা খালি হাতে ফিরিয়ে দেবেন না। কারণ ওই সময়টাতে আপনি যে ব্যক্তিটিকে দেখছেন, অর্থাৎ এই ধরনের অসহায়, দিন দুঃখী, ভিখারি, আপনি যদি তাকে সাহায্য করতে পারেন আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী, তাহলে শনি মহারাজের কুপ্রভাব থেকে আপনি অতি সহজেই বাঁচতে পারবেন। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে শনি মহারাজ হলেন কর্মফলদাতা, আর আমরা আপনারা এটাও জানি যে দান ধর্ম পরম ধর্ম। তাই আপনি যদি আগামীকাল পহেলা বৈশাখের দিন এইরূপ ক্রিয়াটি করেন, তাহলে আপনার এই ভালো কর্মের ফলে শনি মহারাজ আপনার জন্য ভালো কিছু উপহার দেবেনই দেবেন। তাই বন্ধুরা, pouranik তথ্য অনুযায়ী এটি বর্ণিত করা হয়েছে। তাই আপনি কখনোই কোনো অসহায় দরিদ্র দিন দুঃখী মানুষকে আপনি সাহায্য অতি অবশ্যই করবেন। যদি আপনার কাছে সাহায্য চাইতে নাও আসে, তবুও আপনি এগিয়ে গিয়ে আপনি অতি অবশ্যই আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী সাহায্য করবেন। দেখবেন শনি মহারাজ আপনার ওপর অত্যন্তই সন্তুষ্ট হবেন। যাই হোক বন্ধুরা, এরপর দ্বিতীয় যে নিয়মটি আপনাকে পালন করতে হবে তা হলো, বন্ধুরা, আপনারা আপনার বাড়ির পার্শ্ববর্তী যে কোনো শনি মন্দিরের আশেপাশে যদি কোনো অসত্য গাছ থেকে থাকে, সেই অসত্য গাছের গোড়ায় অতি অবশ্যই কিছুটা পরিমাণ কালো তিল এবং কিছুটা পরিমাণ সরিষার তেল ঢেলে দিয়ে আসবেন। আর আপনাদের পক্ষে যদি সম্ভব হয়, তাহলে শনি মহারাজের যে কোনো মন্দিরে এই কালো তিল বা সরিষার তেল কিংবা কালো রঙের কোনো বস্ত্র আপনি দান করে আসতে পারেন। আর যদি আপনি এই কাজটি আগামীকাল পহেলা বৈশাখের দিন করতে পারেন, তাহলে তো আর কোনো কথাই নেই। দেখবেন এর ফলে আপনার জীবনে পারিবারিক সমস্যা বলুন কিংবা আর্থিক সমস্যাই বলুন, এই সমস্ত কিছুই সমস্যা এক নিমেষেই দূর হয়ে যাবে। একই সঙ্গে আপনারা আরও একটি কাজ করতে পারেন। আগামীকাল পহেলা বৈশাখের দিন কালো রঙের কোনো গরুকে এবং কালো রঙের যে কোনো কুকুরকে আপনারা খেতে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি আগামীকাল পহেলা বৈশাখের দিন কোনো গোমাতা ও কালো কুকুরকে রুটি ও মিষ্টি খাওয়াতে পারেন, তাহলে আপনার পক্ষে এটা অত্যন্তই শুভ ফল এনে দেবে, আপনার মঙ্গল ঘটবে এবং আপনার জীবনে থাকা সমস্ত প্রকার আর্থিক কষ্ট এক চুটকিতেই দূর হয়ে যাবে এবং শনি মহারাজের অশেষ কৃপায় আপনারা ধনধান্যে ফুলে ফেঁপে উঠবেন। আপনার জীবনে যদি ঋণের বোঝা থেকে থাকে, তাহলে সেই ঋণের বোঝা থেকে আপনি মুক্তি পাবেন। বন্ধুরা, আপনারা একটি বার বিশ্বাসের সঙ্গে, নিষ্ঠা ও ভক্তি আন্তরিকতার সঙ্গে এই রুটি ও মিষ্টি মন থেকে শ্রদ্ধা ভক্তি সহকারে একবার গোমাতা ও কুকুরকে খাইয়ে দেখুন। আমি আপনাদের কথা দিচ্ছি, 7 দিনের মধ্যে আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে। 7 দিন পরেই আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন যে আপনার এই কর্মের ফলে আপনারা আপনারা কতটা উপকৃত হয়েছেন। ঠিক একই সঙ্গে এমন কিছু কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে যা পহেলা বৈশাখের দিন কখনোই বাড়ির বাইরে বার করা উচিত নয়। দেখুন বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে আমি প্রথমত জানিয়ে রাখি যে আগামীকাল এই পহেলা বৈশাখের মতো এমন একটি পবিত্রতম দিনে বা বলতে পারেন এমন একটি গুরুত্বপূর্ণ দিনে আপনারা কখনো অন্যের বাড়িতে খাবার গ্রহণ করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, কারণ শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয় যে এই বিশেষ দিনে এমন বিশেষ কিছু কিছু দিন রয়েছে যেগুলি কিন্তু আমাদের প্রত্যেকের কাছে অত্যন্ত বিশেষ একটি দিন, আর সেই দিনগুলিতে কিন্তু আমাদের কখনোই অন্যের বাড়িতে খাবার গ্রহণ করা উচিত নয়। উচিত কি জানেন? নিজের বাড়িতে যেমন হবে তেমনই খাবার গ্রহণ করা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনার গৃহে যা হবে আপনি তাই গ্রহণ করুন, কিন্তু ভুল করেও অন্যের বাড়িতে খাবার গ্রহণ করবেন না। আর আপনার বাড়িতে যা হয়েছে সেটাকেই আপনি যদি খাদ্য হিসাবে গ্রহণ করেন, তাহলে সারা বছর আপনি আপনার জীবনকে অত্যন্ত আনন্দ ও সুখকর এবং আর্থিক দিক থেকে সচ্ছলতার মাধ্যমে নিরোগ ও সুস্থ হয়ে আপনারা জীবনটাকে অতিবাহিত করতে পারবেন। কিন্তু এই পহেলা বৈশাখের মতো পবিত্রতম দিনে অন্যের বাড়িতে খাদ্য গ্রহণ করলে আপনাকে কিন্তু সারাটা জীবন পরনির্ভরশীল হয়ে থাকতে হবে। তাই এই কাজ বন্ধুরা ভুলেও আপনারা করবেন না। এছাড়াও খাবার আমাদের শরীরে শক্তি যোগায়। বন্ধুরা, আমাদের শরীর ফিট থাকার জন্য সুস্বাদু খাবার খাওয়া আমাদের প্রত্যেকের প্রয়োজন এবং এমন কিছু বিশেষ দিন রয়েছে, সেই বিশেষ বিশেষ দিনগুলিতে এমন বিশেষ কিছু খাবার খেলে আমাদেরই সৌভাগ্যের মাত্রা যেমন বৃদ্ধি পায়, ঠিক তেমনই আমাদের শরীর সুস্থ থাকে। তাই আমি আপনাদের উদ্দেশ্যে যে পাঁচটি খাবারের কথা বলবো, সেই খাবারগুলির মধ্যেই সবার প্রথমেই হলো উচ্ছে বা করলা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, পহেলা বৈশাখের দিন আপনারা যদি এই উচ্ছে বা করলা গ্রহণ করতে পারেন, তাহলে আপনারা সারা জীবন সুস্থ ও নিরোগ থাকবেন। এরপর দ্বিতীয় যে খাবারটির কথা বলবো তা হলো নোটে শাক, তৃতীয় সজনে ডাঁটা, চতুর্থ আমের ডাল এবং পঞ্চম হলো এঁচোড়। বন্ধুরা, আপনারা অতি অবশ্যই চেষ্টা করবেন এই পাঁচটি খাবার পহেলা বৈশাখের দিন গ্রহণ করার। আর এই এঁচোড় আপনারা নিরামিষ কিভাবে রান্না করবেন তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স বা আই বাটনে দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও সজনে ডাঁটা, উচ্ছে, করলা দিয়ে কিভাবে নোটে শাকের তরকারি আপনারা বানাবেন সেই প্রসঙ্গেও আমি একটি ভিডিওর লিঙ্ক আমার এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনাদের প্রয়োজন বোধে আপনারা দেখে নিতে পারেন। যাই হোক বন্ধুরা, একথা মনে রাখবেন যে শাস্ত্রমতে এই পহেলা বৈশাখের দিন এই খাবারগুলি অতি অবশ্যই নিজের বাড়িতে রান্না করে খাদ্য হিসাবে গ্রহণ করার কথা বলা হয়েছে। স্বয়ং মা লক্ষ্মী বলেছেন, পহেলা বৈশাখের দিন এই খাদ্যগুলি গ্রহণ করলে সৌভাগ্যের উদয় ঘটবে। বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে ছোট্টখাট্ট অনেক রকম সমস্যা থেকেও আপনারা কিন্তু সুনিশ্চিতভাবেও রেহাই পেয়ে যাবেন। সর্বোপরি আপনাদেরকে বলে রাখি যে এই ৫টি শাকসবজির মধ্যে আপনারা যদি যে কোনো একটি তরকারি ও খাদ্য হিসাবে গ্রহণ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সারা বছরটা অত্যন্ত সুন্দরভাবে কাটবে। সেই সঙ্গে আপনারা সুস্থ নিরোগ থাকবেন এবং সেই সঙ্গে আপনার হাতে প্রচুর পরিমাণে অর্থ আসতেই থাকবে, আসতেই থাকবে। এক কথায় বলতে গেলে আপনাদের জীবনে টাকা পয়সার বন্যা বইবে, আপনাদের আর্থিক ভাগ্য আকাশ ছোঁয়া হয়ে উঠবে। যাই হোক বন্ধুরা, এরপর আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা কোন দিকে মুখ করে বসে খাদ্য গ্রহণ করলে কি ফল পাবেন বা কোন দিকে বসে খাদ্য গ্রহণ করা উচিত সেই সম্পর্কে। বন্ধুরা, শাস্ত্র মতে বলা হয়েছে বিভিন্ন দিকে মুখ করে বসে খাদ্য গ্রহণ করি তাহলে কিন্তু তার আলাদা আলাদা ফল প্রাপ্ত হয়। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে যে পূর্ব দিকে মুখ করে খেতে বসলে বা যদি খাবার গ্রহণ করেন তাহলে শাস্ত্র মতে উল্লেখ করা হয়েছে সেই ব্যক্তির আয়ু বৃদ্ধি হবে। এবং আপনি যদি পশ্চিম দিকে মুখ করে বসে খাদ্য গ্রহণ করেন সেক্ষেত্রে বলা হয় সেই ব্যক্তির ধনবান হতে বেশি সময় লাগে না এবং ধনপ্রাপ্তির সুযোগ তাদের ভাগ্যে অনেকাংশেই বেড়ে যায়। বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে যে বিষয়টির কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তা হলো যে সকল মানুষ আদর্শে বিশ্বাসী তারা নিজেদের আদর্শকে অটল রাখতে, সৎকর্ম করতে তারা অতি অবশ্যই উত্তর দিকে বসে খাদ্য গ্রহণ করবে। তবে এই প্রসঙ্গে আমি আরও একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আর তা হলো আপনার যদি কোনো সন্তান বা সন্ততি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কখনোই উত্তর দিকে মুখ করে খেতে বসবেন না, কারণ শাস্ত্রমতে এটা উল্লেখ করা হয়েছে যে এতে সন্তানের অকল্যাণ হয়ে থাকে, সন্তান সন্ততিরা নানানভাবে নানান বিপদে পড়তে পারে। বন্ধুরা, সন্তানেরা নানানভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই অতি অবশ্যই এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন, সাবধানে থাকবেন। এবং এর থেকেও সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ব্যক্তি অত্যন্ত বিলাসী, আমোদ প্রমোদ পছন্দ করেন তারা দক্ষিণ দিকে মুখ করে বসে খাদ্য গ্রহণ করবেন। বন্ধুরা, এক্ষেত্রে আমি আপনাদেরকে বলে রাখি যে আপনাদের যদি মাতা পিতা বেঁচে থাকে তাহলে সেক্ষেত্রে কখনোই আপনারা দক্ষিণ দিকে মুখ করে বসে খাদ্য গ্রহণ করবেন না। আর আপনি যদি আপনার মাতা পিতাকে ভালোবাসেন, মা বাবাকে শ্রদ্ধা করেন, যদি অন্তর থেকে নিজের বাবা মাকে নিজের বলে মনে করেন, তাহলে কখনোই আপনারা দক্ষিণ দিকে মুখ করে বসে খাদ্য গ্রহণ করবেন না। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে।